হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা এখন বাড়ি যাব, বেরোচ্ছি, তো চলো যাই।
আমরা এখন বাড়ি যাচ্ছি, রাস্তা পুরো ফাঁকা, একটা কিছু দেখতে পাচ্ছি না গাড়ি টাড়ি। তো বেশ ভালো লাগছে ফাঁকায় ফাঁকায় যেতে, খুব ভালোই লাগে। সকাল থেকে মনটা ভীষণ চা চা করছে, একটু চা না হলে হবে না। তো দেখি কোথায় চা পাওয়া যায়।
আমরা এখন চা খাবো এই দোকানে, চা খাইনি সকাল থেকে, আর আমরা চা না হলে হয় না, তো এই দোকানে একটু চা খেয়ে নিই।
এটা হচ্ছে dumka airport. আমরা airport এর পাস হয়ে যাচ্ছি, কোনো প্লেন ফ্লেন কিছু দেখতে পাচ্ছি না। তো আমরা airport এর পাস হয়ে যাচ্ছি, আবার একবার পাবো। এটা এখানে হলো, আবার রাস্তাটা যেদিকে বেঁকবে সেদিকে আবার একবার দেখতে পাবো। তো দেখবো ওখানে যে প্লেন ফ্লেন কিছু আছে নাকি এই সময় সকাল সকাল। তো খুব ভালো লাগছে, ফার্স্ট টাইম dumka airport দেখলাম আমি। এখানে কত ট্রাক্টর দাঁড়িয়ে আছে, আমি ভাবছি যে ট্রাক্টরগুলোকেই নাকি এরোপ্লেন বলছে। তো তারপর দেখছি এখানে আর একটা দরজা, প্লেনগুলো এদিকে ঢোকে, একে বলছে hawai adda।
দেখি এখানে যদি আমরা একটু পড়াবো কুড়ি নিচে ওই একটা পড়ে রয়েছে, শুধু কিন্তু দেবো না।
আমরা airport থেকে বেরোলাম এইমাত্র, কোথায় ল্যান্ড করব জানি না এখনও, তো গন্তব্যস্থল কোথায় আমি নিজেই জানি না। তো আমরা এখন প্লেনে করে উড়ে উড়ে যাচ্ছি, খুব ভালো লাগছে আমাদের।
এটা হচ্ছে সেলফি ব্রিজ, আমরা সেলফি ব্রিজে প্রবেশ করছি। আমি সেলফি ব্রিজে ভিডিও করবো, কিন্তু করে দেবো। কি সুন্দর লাগছে দেখো, ঢুকে গেছি আমরা সেলফি ব্রিজ। যাওয়ার সময় কিন্তু বেশি সময় লাগছে না, বলো। দেখো তোমরা বুঝতে পারছো জায়গাটা কোথায়, এটা হচ্ছে massanjore dam. তো আমার বহুদিনের একটা ইচ্ছা ছিল, ইচ্ছাটা হচ্ছে কি আমি এখানে স্নান করব। তো আজকে আমি আর সোনা কালকে ওই dumka যাওয়ার পথেও করেছিল স্নান, আমি করিনি, আমি বাড়িতেই করে এসেছিলাম। করতে পারি না আমি পুকুরে টুকুরে স্নান, ছোটোতে অনেক করেছি কিন্তু এখন আর পারি না, খুব ভয় লাগে জলকে আমার, মানে এইগুলোতে। তো আজকে আমি খুবই বায়না করেছিলাম যে স্নান করবো, আর রাস্তায় এত ধুলো আর আমার অ্যালার্জি বেরিয়ে যাবে, ওই জন্য রোদ আর ধুলোর জন্য অ্যালার্জি বেরিয়ে যাবে, ওই জন্য আমি বললাম আমি একবার স্নান করবো। তো আমার সোনা ধরে ধরে দিল আমাকে, আমি স্নান করলাম। খুব ভালো লাগছে, বহুদিনের একটা ইচ্ছা আমার পূরণ হলো এখানে স্নান করার, খুবই ইচ্ছা ছিল তো করলাম। চলো এখন খিদে পেয়েছে, খাবার খাবো। এই ছেলেগুলোকে চেনা লাগছে কিন্তু বুঝতে পারছি না কে। যদি কেউ ভিডিওটা দেখে থাকো, পরিচিত হয়ে থাকো, তাহলে আমি লাল গামছা নিয়ে এখানে দাঁড়িয়ে আছি, মাথাতে লাল গামছা নিয়ে, তোমরা একটু কমেন্টে লিখে দিও যে হ্যাঁ দেখেছি। আমাদের খিদে পেয়েছে, এখন খাবো তাই ভাবছি। তো মাউন্টেন হোটেল এখানে, তো ওই জন্য আমরা খেতে এলাম, এখন খাবার খাবো। আর গামছাটা গায়ে নিয়ে নিয়েছি, শুকিয়ে যাবে সেজন্য, যা রোদ। ড্যাম্পে জল ছেড়েছে, massanjore ড্যাম্পে জল ছেড়েছে, দেখো কত জল কীভাবে যাচ্ছে, ওই ঘুরে চলে যাচ্ছে। আমরা গামছাগুলো অনেকবার, অনেকবার বলতে দুবার ভিজাইলাম, এই রোদে শুকিয়ে যাচ্ছে গামছাগুলো, তো সেই জন্য ভিজালাম, আবার শুকিয়ে গেল। আর এক বোতল মাজা নিয়েছি, মাজাটা এখন খাবো, ঠান্ডা, যা গরম, ঝাঁঝা আসছে ঝাঁঝা। চলো কতক্ষণে বাড়ি যাই, এবার মনে হচ্ছে বাড়ি গিয়ে একটু শোবো। আমাদের লাঞ্চ হয়ে গেছে করা।
একটু করে দেবো, একটু করে দেবো। চলো আমরা আবার বাড়ির পথের দিকে রওনা দিচ্ছি। এবার বাড়ি গিয়ে বিশ্রাম করবো, একটু ঘুম আসছে প্রচণ্ড খাওয়া দাওয়া করার পর। চলো বাড়ি যাই। আমরা এখানে একটা জাম গাছের নিচে বসে আছি, আর কোন জায়গা ঠিক বলতে পারছি না, মনে পড়ছে না সেই জন্য। আর আমি যে কাঠটার উপর বসে আছি, কি ও জায়গাটা হচ্ছে জামঝুড়ি।
জামজুড়ি
তো জামঝুড়িতে আমরা একটা জাম গাছের নিচে বসে আছি, আর আমি যে কাঠটার উপর বসে আছি সেই কাঠটা হচ্ছে সোনাঝুরির একটা কাঠ। তো আমি বলছি কাঠটাকে নিয়ে গিয়ে বিক্রি করে দেবো, যেটুকু টাকা হয় সেটুকুই অনেক, কিছু খাওয়া হবে, গরিব মানুষ টাকা পয়সা নেই তো কিছু খাওয়া হবে সেই জন্য। দেখবে দাঁড়াও দেখাই তোমাদেরকে কাঠটা। এই দেখো এই কাঠটা, এই কাঠটা নিয়ে গিয়ে বিক্রি করে দেবো। কি গো, এই চ। এই যে জায়গাটা খুব সুন্দর, জঙ্গল, বেশ ভালো লাগছে। চলো এবার বাড়ি যাই, খুব ঘুম পাচ্ছে আমার এবার। এটা হচ্ছে তাঁতলই, মানে এই যে পোস্টার দেওয়া আছে এখান থেকে এই ডান দিকের রাস্তাটা যেতে হবে, দিয়ে তাঁতলই উষ্ণ প্রস্রবণ পাবেন। আমরা এই কলে জল নিলাম, জলটা খেতে মোটামুটি ঠিকই আছে। আম গাছে আম পাতলাম দুটো, সোনার একটা আমার একটা খেয়ে নিলাম। এবার আমরা বাড়ি যাবো। যা রোদ, গামছা ভিজাচ্ছি আর ঢাকা নিচ্ছি, দিয়ে যাচ্ছি, শুকিয়ে যাচ্ছে গামছা। মানে জায়গা প্রচণ্ড থাকা যাচ্ছে না, থেমে থেমে যাচ্ছি আমরা। তো চলো এবার বাড়ি যাবো, অনেকক্ষণ থেকেই বলছি যদিও, দেখা যাক কখন যাই। আমরা মাঝখানে আর একটা মাজা নেবো ভাবছি, তো মাজা নিয়ে খাবো, তারপর বাড়ি যাবো। চলো আমরা এখন এই মিষ্টিমুখ দোকানটাতে, রাজনগরের মিষ্টিমুখ দোকানটাতে লস্যি নিলাম একটা আমার জন্য, আর এক বোতল মাজা। মাজাটা ব্যাগে আছে। আমাদের গাড়ি এখন স্টার্ট হচ্ছে না, দেখা যাক কী হয়। দাঁড়িয়ে আছি এখানে, প্রচণ্ড গরম, রোদে দাঁড়িয়ে আছি আমরা। রোদে নয়, দাঁড়িয়ে আছি, তাও সাজাটা আসছে, সেজন্য গরম লাগছে খুব। এটা হচ্ছে ভারত পাবলিক স্কুল, এই যে দেওয়া আছে। আমরা এতক্ষণ বাড়ি ফিরলাম, 2:30 বাজছে। তো এখানে ওখানে একটু রেস্ট নিয়ে নিয়ে আসা হলো। আর গাড়ি স্টার্ট হয়েছিল, বাট হর্নটা ঠিক মতো বাজছে না, ঠিক করাতে হবে, দেখবে রাতে বা সন্ধ্যাতে। চলো এবার রেস্ট নিই, তারপর আবার ওই বাড়ি যাবো। চল টাটা।